বলো, কি বলার আছে তোমাদের?
এরকম প্রতিদিন ডেলিভারি তো, প্রতিদিন।
হ্যাঁ,
তুমি ওইদিকে নামবে, এদিকে ডেলিভারি।
প্রতিদিন গাড়ি ঘোড়া দুই একটা ভাঙি ফেলবো, বুঝছেন? তারপরে বিডিং
খেলা হবে, খেলা। এদিকে যাবো, ওদিকে নামবো, এদিকে দেখেন না।
আমরা এই গাড়িটা ডেলিভারি দিচ্ছি সিলেট। তো এটা ছিল ওনাদের কাছে এই সপ্তাহে বিক্রয় দ্বিতীয় গাড়ি। এর আগেও আমরা একটা সিলেটে ডেলিভারি দিয়েছি ওনাদের গাড়ি, আমাদের 1 নাম্বার অফিস থেকে। এখন ডেলিভারি দিচ্ছি আমাদের 2 নাম্বার অফিস থেকে। তো এটার মডেলও হচ্ছে Cat E70B। তো বিশেষ করে আপনারা যারা এই ধরনের গাড়ি চান, সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের 4টা শোরুম আছে, অনেক গাড়ি আছে। আপনারা এসে দেখে শুনে আপনাদের পছন্দ মতন গাড়ি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমাদের কাছে কিন্তু সব 100% রিকন্ডিশন গাড়ি, বাংলাদেশে যেগুলো এখনও ব্যবহার হয় নাই, আপনি কেনার পরে ব্যবহার করতে পারবেন বাংলাদেশে। তো যারা শুধু ইম্পোর্টের গাড়ি চান, শুধু তারাই যোগাযোগ করবেন। গাড়িটা সরাসরি চলে যাচ্ছে সিলেট, সিলেট জেলাতে চলে যাচ্ছে মূলত এই গাড়িটি। তো আপনারা দেশ বা দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি নিয়মিত দেখেন, একটু কষ্ট করে আমাদের ভিডিওটা শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই হচ্ছে অবস্থা। গাড়িটা কিন্তু আমরা যেভাবে আসছিল সেভাবেই ডেলিভারি দিচ্ছি। টুকিটাকি দুই একটা কাজ করা হয়েছে গাড়ির, কিন্তু রং ছাড়া সব আপনার যেভাবে আসছিল এভাবেই আছে। ডেলিভারিও এভাবে চলে যাচ্ছে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই গাড়িগুলো শোরুম কন্ডিশন করে নিতে পারবেন, প্লাস গাড়ি অরিজিনাল যে কালার আছে চাইলে সেভাবেও নিতে পারবেন। এই হচ্ছে মূলত অবস্থা। আপনারা দেশ বা দেশের বাইরে থেকে আবারও বলবো, যারা ভিডিও দেখেন একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করবেন। আর এখনও যারা পেজটি ফলো করেন নাই, দ্রুত ফলো করে সকলে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।